আমাদের পাত্রী মিরপুরের বাসিন্দা, তিনি অবিবাহিতা। পাত্রীরা গোপালগঞ্জের স্থানীয় বাসিন্দা। যে কোনো জেলার পাত্ররা আমাদের এই পাত্রীর জন্য অগ্রাধিকার পাবেন। যে কোনো গায়ের রঙের বর্ণের পাত্ররা প্রস্তাব করতে পারেন। যে কোনো ভালো পেশাজীবী পাত্ররা আমাদের এই পাত্রীর জন্য প্রস্তাব করতে পারেন। আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমাদের আজকের পর্বের সাথে যুক্ত হয়েছেন তাদেরকে স্বাগত জানাচ্ছি matrimonial.com.bd পরিবারের পক্ষ থেকে। আজকে নিয়ে এসেছি একটি অবিবাহিতা পাত্রীর বায়োডাটা। প্রথমে আপনাদেরকে তার আইডি নাম্বারটি জানিয়ে দিচ্ছি। আইডি নাম্বারটি হচ্ছে 96506, 96506। আমাদের পাত্রীর নাম রিনা আক্তার, ডাকনাম রিনা। আমাদের পাত্রীর বয়স 25 বছর, উচ্চতা 5 ফুট, গায়ের রং ফর্সা, রক্তের গ্রুপ ও পজিটিভ। আমাদের পাত্রী মুসলিম পরিবারের সন্তান এবং তিনি ধর্মীয় অনুশাসন মেনে চলেন। আমাদের পাত্রীর বৈবাহিক অবস্থান, তিনি অবিবাহিতা। পাত্রী ক্লাস 9 পর্যন্ত পড়াশোনা করেছেন। আমাদের পাত্রী মিরপুরের বাসিন্দা। তিনি রান্না করতে পছন্দ করেন। থ্রি পিস এবং বোরখা তার পছন্দের পোশাক। বিরিয়ানি তার পছন্দের খাবার। এবার জানিয়ে দেব পাত্রীর পরিবারের কিছু তথ্য। পাত্রীর পরিবারে দুটি ভাই এবং দুটি বোন রয়েছে, তারা সকলেই বিবাহিত। পাত্রীরা গোপালগঞ্জের স্থানীয় বাসিন্দা, তবে পাত্রী ঢাকাতেই বর্তমানে অবস্থান করছেন। পাত্রী তার পরিবারের সাথেই অবস্থান করছেন। আপনারা স্ক্রিনে অলরেডি আমাদের পাত্রীর ছবি দেখতে পেরেছেন। এবার জানিয়ে দেব পাত্রী তার নিজের জন্য বা এই পাত্রীর জন্য তার পরিবার কেমন পাত্র চাইছে। পাত্রকে অবশ্যই নামাজি হতে হবে এবং ভালো মনের মানুষ হতে হবে। পাত্রের বয়স হতে হবে 27 থেকে 28-এর মধ্যে, উচ্চতা হতে হবে 5 ফুট 6-এর মধ্যে। পাত্রকে অবশ্যই মুসলিম পরিবারের হতে হবে এবং অবিবাহিত হতে হবে। শিক্ষাগত দিক থেকে এসএসসি পাশ করা পাত্ররা প্রস্তাব করতে পারেন। যে কোনো জেলার পাত্ররা আমাদের এই পাত্রীর জন্য অগ্রাধিকার পাবেন। যে কোনো গায়ের রঙের বর্ণের পাত্ররা প্রস্তাব করতে পারেন। যে কোনো ভালো পেশাজীবী পাত্ররা আমাদের এই পাত্রীর জন্য প্রস্তাব করতে পারেন। প্রবাসী প্রস্তাবে আমাদের পাত্রী এবং তার পরিবার রাজি আছে, তবে ধূমপান করা যাবে না। তাই আর দেরি না করে আপনারা যারা অবিবাহিত পাত্রী খুঁজছেন তারা আমাদের এই পাত্রীর জন্য যোগাযোগ করতে পারেন। পাত্রীর সাথে যোগাযোগ করতে হলে আপনারা সরাসরি আমাদের অফিসে চলে আসতে পারেন। আমাদের অফিসের ঠিকানাটি হচ্ছে house number 65, third floor, road number 8/A, Dhanmondi, Dhaka 1209। এছাড়া আপনারা সরাসরি আমাদের হটলাইন নাম্বারগুলোতে কল করতে পারেন। আপনাদের জন্য আমাদের হটলাইন নাম্বার খোলা থাকছে সকাল 7টা থেকে রাত 9:30 পর্যন্ত।
আপনারা যারা অ্যান্ড্রয়েড ফোন ইউজ করছেন তাদের জন্য সুখবর, আপনারা আপনাদের মুঠোফোনের মাধ্যমে পাত্রীর সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। গুগল প্লে স্টোর থেকে matrimonial অ্যাপসটি ইনস্টল করে সম্পূর্ণ ফ্রিতে রেজিস্ট্রেশন এবং অ্যাকাউন্ট করেই পাত্রীর আইডিটি সার্চ দিয়ে পাত্রীর কন্ট্যাক্ট নাম্বারটি গ্রহণ করে পাত্রীর সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা কিভাবে পাত্রীর সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন সে বিষয়ে জানতে আমাদের পেজটি ভিজিট করতে হবে। তাই আর দেরি না করে আপনারা আপনাদের পছন্দ মতো মাধ্যমে আমাদের এই পাত্রীর সাথে যোগাযোগ করুন। আপনাদের জন্য অগ্রিম শুভকামনা জানিয়ে আজকের পর্ব এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।